ভাই সাহেব, সেরা কি কি সদাইসা দেন চা, আর আমার একটা আদা চিনি বাড়ায় রং চা দেন।
এই নেন। বাবু, তোমার কি কি লাগবো সদাই?
আম্মা কইতে একটা কোয়েল দিতান, আলেকটা দাঁত মোলানি ওষুধ দিতান, আলেকটা ফুল পাতা দিতান, আলেকটা জর্দাল কতা দিতান, আলেকটা সাবান, আলেকটা তেলে বোতল দিতান।
আরো কিছু লাগলে তাড়াতাড়ি ল, বারবার সদাই নিতাম না।
আব্বা আর কি তো লাগতো না, আমার একটা ললিপপ দেন।
ভাই সাহেব কত হইছে বিলটা হিসাব করুন স্যার।
একটা হুল পাউডার, একটা তেলের বোতল, একটা জর্দার গোট্টা। ভাই সাহেব 190 টাকা হইছে।
এই নেন 200 টাকা, 10 টাকা ঘুরাই দেন।
ভাই সাহেব, ওখানে তো 10 টাকা ভাঙতি নাই, আমনের ফুতে যে বেলা বিহালে সিগারেট খাই বেড়াইবো তারটাই হে বেলা 10 টাকা দিয়া দেমনে। ভুলে কই এলছি রে বাইস্তা, এই কাস্টমার তো মনে আর আইতো না।